চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
শ্রাবণের বিকেলে সন্ধে নামে। বাদলের মন কেমন করা আলোয় বাইরে থেকে কুমোরটুলিকে বিষণ্ণ লাগে, কিন্তু পায়ে পায়ে তার অন্দরে ঢুকলে চোখে পড়ে কর্মব্যস্ততা। পুজোর বেশি দেরি নেই, তাই কাজেরও শেষ নেই। মাটিকে মূর্তিতে রূপ দেওয়ার জন্য দরকার তাকে ঠিকঠাক তৈরি করার। তাই দুহাতে চলে মাটি মাখার কাজ। দশ আঙুলে মাটির প্রলেপ। পুজোর আগেই কুমোরটুলির চিরচেনা ছবি। কোথাও শুধু খড় বাঁধা হয়েছে, কোথাও মাকে নিখুঁত করার কাজ চলছে। এখান থেকে প্রতি বছরই বিদেশে যায় দুর্গা প্রতিমা। এবছরও তার ব্যতিক্রম নয়। শিল্পী রাজকুমার পাল জানালেন,
এই ঠাকুরটা দেখছেন, এই ঠাকুরটা টোটালি মাটির, বিদেশে যাচ্ছে, বিদেশের জার্মানিতে যাচ্ছে, গত পাঁচ ছ বছর ধরেই যাচ্ছে। এটা এটা আলাদা সিঙ্গেল আছে, এটা আলাদা আলাদা করে এই পাটটা হালকা হবার জন্যে আলাদা টোটালি চালচিত্রির আছে। এটা আমার পাঁচ বছর যাচ্ছে, কিন্তু বিদেশে বেশিরভাগ ফাইবার গ্লাসের যায়। এক বছর নিয়ে গেলে ওটা পাঁচ ছ বছর ওনারা পুজো করেন, কিন্তু আমি প্রত্যেক বছর এই ঠাকুরটা এই সাইজের, এই রং, এই অর্নামেন্টস আমি প্রত্যেক বছরে পাঠাই। কারণ বিদেশে তো বিসর্জন দেওয়ার রীতি নেই, সেই জন্যে এইটা ওনারা কি করেন, পুজোর পর প্রত্যেক বছর একটা পাত্রের মধ্যে জল রেখে ওটা ওনারা পুজোর শেষে বিসর্জন করে। ওনাদের এইটাই বৈশিষ্ট্য, যেখানে ফাইবার গ্লাস বিসর্জন করা যায় না, নিষিদ্ধ, কিন্তু এইটা প্রত্যেক বছর, এইটাই এই ঠাকুরের বৈশিষ্ট্য আর কি।
মা দুর্গার গয়না, জরির কাজের সঙ্গে যুক্ত অনেক সাজশিল্পী। তাদের মধ্যে একজন জানালেন,
সে ব্যবস্থা ভালো না খুব একটা। সাজ এরকম টাইমে ভালো অর্ডার থাকে, এবার কোনো অর্ডার নেই। বাজার খারাপ, বাজার খারাপ। ঠাকুর অর্ডার হলে আমাদের অর্ডার দেবে, ঠাকুর অর্ডার না হলে কী করে দেবে? হয়তো পালমশাইরা সার সমেত দিয়ে অর্ডার নিয়ে নিচ্ছে, যার জন্য আমরা পাচ্ছি না অর্ডারটা। হ্যাঁ, এইভাবেই চলছে। এখন পরে কী হবে জানি না। জিনিসের দাম বাড়লেও কোনো অসুবিধা হয় না, কেন ঠাকুরের যা যে নেওয়া সে ঠিকই নেবে, কিন্তু সেইবার কিছুই নেই, একবারে শোচনীয় অবস্থা। এটা ফটকা বাজার, হলে হতেও পারে, আবার নাও হতে পারে। প্রতিটা সাজ শিল্পী বলুন, মাটির শিল্পী বলুন, সব একই অবস্থা। কোনো দোকানে হয়তো দু একটা বায়না হয়েছে, কোনো দোকানে বায়না হয়নি ঠাকুর। এরকম পরিস্থিতি হচ্ছে এখন। সবাই চিন্তার মধ্যে চিন্তার চিন্তার মধ্যে আছে যে কী হবে। কেন আমাদের সিজন বিজনেস, আজকে আমরা যদি না পারি আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে, আর না খেয়ে মরতে হবে আমাদের, এরকম পরিস্থিতি হয়ে যাচ্ছে।
ঠাকুর বায়না করা শুরু হয়ে গেছে। আসছেন নানা পুজো কমিটির উদ্যোক্তা। নিউটাউন থেকে এসেছেন এরকমই এক উদ্যোক্তা।
আমাদের ওয়ান টেন সেলিব্রেশনের প্রথম পুজো এবছর। অভিজ্ঞতা খুব ভালো। এই জায়গাটা খুব আমাদের প্রচুর স্মৃতি জড়িয়ে আছে। আমরাও কলকাতারই, আমাদের নতুন আবাসনের প্রথম পুজো, তো তার জন্য এখানে আসা এবং মায়ের বাগবাজারের মায়ের মুখের সাজে আমরা মূর্তি বুক করতে এসেছি। আমরা বিভিন্ন জায়গা ঘুরে দেখছি কীরকম কোথায় কী হচ্ছে। আশা করি আমরা আমাদের মনের মতো পাবো মূর্তি। মূর্তির দাম আমরা যেরকম খুঁজছি এইট বাই টেন, তো সেখানে এখানে forty five thousand, fifty thousand, fifty five thousand বিভিন্ন রকমের আছে। আমরা ডাকের সাজ খুঁজছি, তো তার জন্য একটু বেশি।
মৃৎশিল্পী সংস্কৃতি সমিতির যুগ্ম সম্পাদক সাজশিল্পী রঞ্জিত সরকার জানালেন,
কুমারটুলিতে মোটামুটি প্রতিমা বায়না শুরু হয়ে গেছে। প্রতি শনিবার রোববার এগুলো শুরু হয় রথের পর থেকেই। তা বায়রা আসছে, প্রতিটা ঘরে ঢুকছে, যে যেখানে নেয় সেখান থেকে আগে নেয় ঠাকুর প্রতিমা বায়নার জন্য। এবার পছন্দ না হলে পাশের ঘরে যাচ্ছে, বা কারোর ঘরে যদি ফুলফিল হয়ে যায় ঠাকুর তখন অন্য ঘর থেকে নেয়। এটা আমাদের দীর্ঘদিন ধরে চলে আসছে পরম্পরা বলতে পারেন। এই জুলাই মাসটা ধরে চলবে, আগস্টেও মোটামুটি পনেরোই আগস্ট অবধি চলবে। আর এখনও অনেক পুজো প্যান্ডেলে মিটিং ফিটিং হয়নি, মিটিং হচ্ছে, খুঁটি পুজো হচ্ছে, সেইগুলো আমরা খবর জানতে পারছি এবং আমাদের কাছে বাইরে আসছে, জিজ্ঞেস করছে। কারণ আমাদের প্রতিমার যে সাজ শুধু এখানে এইখানেই কুমারটুলিতে তৈরি হয় না, এটা বরাবর বাইরেও তৈরি হচ্ছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের মধ্যে হলদিয়া, মেদিনীপুর, তারপরে ক্যানিং, নামখানা, বসিরহাট, দমদম ক্যান্টনমেন্ট এসব জায়গায় তৈরি হয়। তা সেখান থেকেই আমাদের সাজ কুমারটুলিতে আসে, আমরা নিজেরাও কিছু করি। সব মিলিয়ে সাজের যে একটা প্রোগ্রাম আমরা প্রতি বছর রাখি, সেই অনুপাতে আমাদের এবছর কিন্তু বায়নার হারটা কম। কারণ এখন তথ্য প্রযুক্তিকে সবাই অনলাইনে বেশি পারচেজ করছে, সেটা হয়তো একটা দুটো, কিন্তু যারা আমাদের থেকে জিনিস নিয়ে গিয়ে বিক্রি করে বায়রা, তারা কিন্তু এই মুহূর্তে এখনও পর্যন্ত আমাদের কাছে অর্ডার দেয়নি। কিন্তু আমরা আশা রাখি এই রথের পর থেকেই বায়না হয়। তাই এখানে অনেকে ফোনের মাধ্যমে জানায় অর্ডার বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানায়। এটা হচ্ছে তথ্য প্রযুক্তিকে কেন্দ্র করে ব্যবসা হয়। তা আমরা আশা করছি যে ব্যবসা এবারে গতবার থেকে এবারে মোটামুটি একটা ভালোর দিকে যাবে। যে বিদেশে মূর্তি মোটামুটি এবারে প্রায় ষাট থেকে পঁয়ষট্টিখানা গেছে এবং তার সাজ কিন্তু কুমারটুলিতে তৈরি হয় বা কৃষ্ণনগর থেকে আসে, সেই সাজ কিন্তু আমরা অর্ডার পাই, বরাদ্দ করে আমরা কিন্তু প্রতিমা যারা তৈরি করে তাদের কাছে পৌঁছে দিই। এটা কিন্তু আমাদের সরস্বতী পুজোর পর থেকে চালু হয়ে গেছে। এটা একটা বলতে পারেন ভালো মার্কেট। আমাদের ওই সময়টা কাজকর্ম কম থাকে এবং এই বাইরে প্রতিমা সাজ করে আমাদের কিন্তু একটা বেশ আর্নিংয়ের একটা ব্যবস্থা করা যায় হয়েছে। এটা বিগত দশ বছর ধরে চলছে এবং প্রতিমা যাওয়ার ক্ষেত্রে হারটা অনেক বেশি। গত বছরে ওভারঅল গেছিলো ষাট থেকে পঁয়ষট্টিটা, এবছরে ষাট থেকে পঁয়ষট্টিটা জাহাজে চলে গেছে। বাদ বাকি এখন যেগুলো অবশিষ্ট আছে সেগুলো সব প্লেনে যাবে। আর জাহাজে নিয়ে যাওয়ার বৈশিষ্ট্য একটা হচ্ছে ভাড়াটা অনেক কম লাগে এবং প্রতিমার খরচটা অনেক কম পড়ে। আর প্লেনে গেলে খরচটা বেশি হয়, কারণ যারা প্রতিমা নেন তারা কিন্তু প্রতি বছর প্রতিমা নেন না, তারা একটা প্রতিমা নিয়ে আট থেকে দশ বছর পুজো করে। এটা ফাইবার দুর্গা। একটা সময় ছিল সোলার প্রতিমা এখান থেকে যেত এবং আমরা অনেক সোলার প্রতিমা বাইরে পাঠিয়েছি, হ্যাঁ, কিন্তু এখন মানে মানুষ প্রতিটা মুহূর্ত চেঞ্জিংয়ের জায়গায় যাচ্ছে, প্রতি বছর নতুন কিছু খুঁজতে চাইছে, তার জন্য এখন ফাইবারের প্রতিমা বেশি যাচ্ছে, কারণ ফাইবার প্রতিমা লাস্টিং বেশি করে এবং যার জন্য তারা ফাইবার প্রতিমা পছন্দ করছে। ওভারঅল কুমারটুলি মোটামুটি একটা ভালো জায়গা আছে। এবার আসি যে এখানে থিমের যারা ঠাকুর বানায়, মোটামুটি কিছু কিছু নামী শিল্পী আছে, তাদের কিন্তু প্রতিটা মানে কাজ বলুন দেখার মতো, তারা কিন্তু অলরেডি তাদের হাতে বুকিং পুরো ক্লোজ হয়ে গেছে। যে উনিশটা বানায় উনিশটা বানাচ্ছে, যে কুড়িটা বানায় কুড়িটা, এরা মোটামুটি সব ক্লোজ হয়ে গেছে। ওভারঅল মার্কেটটা একটা ভালো জায়গায় দাঁড়িয়ে আছে।
আর তো মাত্র কদিন, ক্যালেন্ডারে দিন গোনা, তারপরেই আসমুদ্র হিমাচল মানুষ মেতে উঠবে বাঙালির শ্রেষ্ঠ উৎসবে। তার ঢাকের আওয়াজ পৌঁছে যাবে বিদেশেও। তার আগে দেবীকে তিলে তিলে রূপ দেওয়ার কাজ চলছে, চলছে তার প্রস্তুতি। ক্যামেরা চলছে ধরে রাখল তার কিছু মুহূর্ত।
Camera Cholchhe।
সম্প্রতি কলকাতার একাডেমি অফ ফাইন আর্টসে হয়ে গেল চিত্রশিল্পী অর্পিতা সেনগুপ্তর নবম একক চিত্র প্রদর্শনী রিফ্লেকশনস।
এই প্রদর্শনীতে শিল্পী তুলে ধরেছেন স্বপ্ন, অনুভূতি ও পরাবাস্তবতার এক আভ্যন্তরীণ বিশ্বকে। মানুষের ভেতরের অদৃশ্য জগৎকে বাইরের পৃথিবীর সঙ্গে যুক্ত করার এই অনন্য অভিজ্ঞতাকে শিল্পী ক্যানভাসে বন্দী করেছেন বিভিন্ন কোলাজধর্মী দৃশ্য এবং উজ্জ্বল রঙের মেলবন্ধনে। শিল্পী বলেন,
কলাভবন এবং রবীন্দ্র ভারতী থেকে শিক্ষা অর্জন করেছি। আর আমার ছবির আমি যা দেখি সেটার প্রতিফলন হিসাবে এই রিফ্লেকশনস, এই আমার এক্সিবিশন। আর আমি মানুষের ইমোশনস, পেইন্স, সুরিয়ালিজম এসবের উপর আমি কাজ করি। আর আমার রং খুব ভালো লাগে, মানুষের কাছে রং, রঙের মাধ্যমে আনন্দ দিতে চেষ্টা করি। আর আমার ছবির মধ্যে শুধু রং নয়, পেনের কাজও আছে, তারপর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, চারকোলের কাজ, এইসব নিয়েও আমি কাজ করি। আর আমার ছবির মধ্যে মানুষের কাছে আমার উদ্দেশ্য হচ্ছে আনন্দ দেওয়া।
Camera Cholche।